আমার জন্য চা বসায় ফেলছি।
আমার পার্সেল কিছু কিছু রেডি করছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং বলবো নাকি গুড আফটারনুন বলবো জানি না, বাট আজকে সারাদিন বাসায় আমি একা। সো আজকে সারাদিন কি কি করব, কি কি খাবো, সব কিছু ডিটেলস ভিডিও দিব। মানে বাসায় একা বলতে আমি আমার বাসায় ছিলাম, মানে আমার বাবার বাসায়। সো ওখান থেকে আমার বাসায় আসছি, আমাদের বাসায়। তো এখন হচ্ছে কি আজকে যেহেতু সারাদিন আমি বাসায় একা, তো চলেন দেখি কি কি রান্না করা যায়, কি খাওয়া যায়। যেহেতু আমি ভাত প্রেমী না, দেখি চলেন। এখন ফার্স্টে আমি আর কি ঘরটা ঝাড়ু দিব। সো দেখি কি কি করি, সব শেয়ার করবো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলেন। ঘরটা মোটামুটি ভাবে ঠিকঠাক করে ফেলছি। এখন হচ্ছে গিয়ে
অনেকগুলো পার্সেল জমছে এখানে। আমি এখন আমার এক একটা পার্সেল প্যাক করবো। আমার ক্লায়েন্টটা বলবে যে আপু এত পার্সেল ডেলিভারি কেন, কারণ কিছু পার্সেল আমার কাছে ছিল না, আবার কিছু পার্সেল হচ্ছে গিয়ে আমি বাসায় ছিলাম না তাই প্যাক করে দিতে পারিনি। তো এখন আমি হচ্ছে একটা একটা করে পার্সেল প্যাক করবো অ্যান্ড then আপনাদের সাথে শেয়ার করবো আজকে কী কী রান্না করতেছি। তো আগে হচ্ছে পার্সেলটা আনপ্যাক করি, দেন ঘরটা ক্লিন করে দেন আপনাদের সাথে দেখা করতেছি। আমার পার্সেল কিছু কিছু রেডি করছি, আরও কিছু পার্সেল রেডি করা বাকি আছে। সো এখন বাকিগুলো আমি একটু ইফতারের পর করবো। আর এখন চলেন দেখি ইফতারের জন্য কি কি করা যায়, কারণ আজকে কিছুই তেমন করার নাই। এখন দেখি কি কি করতে পারি, চলেন।
তো প্রথমেই হচ্ছে শশাগুলো কেটে নিলাম, কারণ হচ্ছে গিয়ে চিন্তা করলাম আগে কাটাকুটি সব কমপ্লিট করি, তারপর হচ্ছে একটা একটা করে করব। তারপর শরবতের জন্য একটু লেবু কেটে নিলাম, কারণ আজকে বাসায় ট্যাং নেই, তো লেবুর শরবতই খাবো। আর আম্মু একটা বেগুন দিয়ে দিছিল, তো বেগুনটা এখন হচ্ছে গিয়ে স্লাইস করে নিব হচ্ছে ইসের জন্য, বেগুনির জন্য, কারণ কি আমি আজকে ইফতারের মধ্যে শুধু বেগুনিটাই বানাচ্ছি। আর হচ্ছে চিকেন আম্মু দিয়ে দিয়েছিল ম্যারিনেট করা, আমি ওই দুই পিস চিকেন ভেজে নিব। এখন আমি বেসনটা গুলাবো। বেসনটা গুলানোর জন্য প্রথমে আমি আমার যতটুকু লাগবে আমি অতটুকু পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। আর আমার কাছে চালের গুঁড়া অ্যাভেলেবল নাই, যার কারণে আমি একটু ময়দা দিয়েছি, মরিচের গুঁড়া, একটু হলুদ আর সামান্য হচ্ছে একটু জিরা গুঁড়া দিয়ে আমি হচ্ছে স্বাদে ম্যাজিকের এই মশলাটা ইউজ করি। এটা দিয়ে আমি সুন্দর মতো ম্যারিনেট মানে আপাতত গুঁড়াই নিব। আর আরেকটাতে আমি শুধু ময়দা, স্বাদে ম্যাজিকের মশলা আর মরিচের গুঁড়া দিয়ে ওইটা আমি আলাদাভাবে চিকেনটা আমি এটাতে র্যাপ করে ভাজবো, যার কারণে ওইটার জন্য আমি ময়দাটাও রেডি করে ফেলছি। এখন আমি আস্তে আস্তে বেগুনিগুলো ভেজে নিব। আর সবসময় খেয়াল করবেন বেগুনি ভাজার সময় অবশ্যই হচ্ছে এক চামচ মানে এক টেবিল চামচের মতো গরম তেল যদি হচ্ছে গিয়ে বেসনের গোলানোটার সাথে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বেগুনিটা অনেক বেশি মচমচা হয়। আমার বেগুনিগুলো হয়, আমি এখন জানি না। আর দেন এই হচ্ছে আমার ইফতার। আলহামদুলিল্লাহ আম্মুকে ভিডিও কল দিলাম, দেখলাম যে লুচি বানাইছে, তো আমিও চটজলদি করে লুচি বানাই নিছি নিজের মতো করে।
আমার জন্য চা বসায় ফেলছি, আর সাথে হচ্ছে ডাল ভুনাও করতে বসে দিছি। ডাল ভুনার রেসিপি অলরেডি আছে, তাই চিন্তা করলাম একে একই না, আমার ডাল ভুনাটা হঠাৎ করে খাইতে ইচ্ছা করলো, আবার চিকেনও আছে,
তারপর ডিম ভুনা করে নিব। এর মধ্যে আমি চিন্তা করলাম একটু চা খাই, কারণ সারাদিন এত পরিমাণ হ্যাট্টিক যায়, চা না খাইলে ভালোই লাগে না। তো চিন্তা করলাম একটু চা বানাই। Is my চা অ্যান্ড ল্যাপটপ, মানে আমি এখন একটু রিল্যাক্স করব চা খেয়ে, সারাদিনের ক্লান্তি আসলে। অ্যান্ড এদিকে ডাল হচ্ছে আর আমি একটু ল্যাপটপে কাজ করি, চলেন। দেন রাতের খাবার সময় লাস্ট ক্লিপ নিয়ে আপনাদের সাথে হাজির হচ্ছি, দেখতে থাকুন। তারপর কেমনে কেমনে মনে হলো যে আপনাদের জন্য একটা মেকআপ লাইভ করি। দেন হচ্ছে গিয়ে আমি খেতে বসে গেলাম। এটা আমার সেহেরি প্লাস হচ্ছে ডিনার। একটু বেগুন ভেজে নিয়েছিলাম, চিকেনটা ছিল আর ডাল ভুনা তো করছিলামই, আর মুভি দেখতেছিলাম। আর এখানে আজকে ভিডিওটা শেষ করতেছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।